আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail TV blogs প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি থ্রি পিস এর সর্ববৃহৎ পাইকারি মার্কেট। ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি। বলো ভাইয়া, শপটা কোথায়?
আমাদের শপটা হচ্ছে সেই বিখ্যাত পাইকারি বাজার, এটা হচ্ছে ঢাকার ইসলামপুর।
জি জি,
ইসলামপুর আসার পর আপনার lion tower, আমাদের মার্কেটের নাম হচ্ছে lion tower. Lion tower অবশ্যই লিফটে 7-এ চলে আসবেন, Top 8 collection.
আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজ?
আমাদের কালেকশন অভাব নেই। আমি সর্বপ্রথম আগে আপনাদের শপের ব্যাপারটা আপনি জাস্টিফাই করি। আমাদের এই Top 8 collection, এটা হচ্ছে কিন্তু প্রধান শাখা।
জি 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 জি
আপনারা একটু কাইন্ডলি দেখবেন আমাদের এটা ইউনিফর্ম, এই লাল গেঞ্জিটা আপনারা সবসময় ফলো করবেন, কেননা আপনারা প্রতারিত হবেন না। অনেকেই নিচে বলবে যে এটা টপ 8 না, এটা টপ 8, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন, আর আমাদের এই লোগোটা আর আমাদের গেঞ্জিটা অবশ্যই আপনারা দেখে নেবেন।
জি জি ওকে ভাই, ফার্স্টে আমাদের কি দেখাবেন?
আমাদের যে কালেকশনগুলো আছে, সেই লোন, পাকিস্তানি লোন আছে, আপনার মালহার, তারপরে গুলজি, নূর, তাওয়াক্কাল, বিন সাহিব, এখন ইন্ডিয়ান প্রোডাক্টও আমাদের আছে।
জি,
আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব।
আপনাদের সম্পূর্ণ ব্র্যান্ডেড three piece.
ব্র্যান্ডেড থ্রি পিস আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, ফার্স্টে কি দেখাবেন আমাদের?
ফার্স্টে আমি দেখাচ্ছি আপনার গোল্ড থেকে শুরু করছি, ঠিক আছে?
ওকে দেখান।
এটা গোল্ড লোন বলে,
এগুলো তো কোয়ালিটি অনেক হাই, তাই না ভাই?
অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা।
ফ্রন্ট পার্ট, হ্যাঁ
হ্যাঁ, এই যে গলা করা, এখানে গলাটা, এখানে হাতা হবে সাইডে, ঠিক আছে?
জি জি,
এই হচ্ছে সামনা পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট।
এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
জি, এটার প্রাইসটা আমি প্রথমে বলি আমাদের ভিউয়ার্সকে, কেননা এটা একটা পাইকারি হোলসেল বাজার।
ও সরি,
পাইকারি হোলসেল বাজারে আমরা আপনাদেরকে মূলত পাইকারি রেটটা বলতেছি না, কেননা খুচরা বাজারে খুব প্রবলেম হয়। যারা আমাদের থেকে রিটার্ন, আমাদের থেকে যারা পাইকারি নেয় তাদের খুব কষ্ট হয় বেচার জন্য।
জি জি, আপনারা এই মুহূর্তে ফোন দিলে প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ, ইমোতে, হোয়াটসঅ্যাপে বা আপনারা এটা যদি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলেন তাহলে আমরা অবশ্যই প্রাইসটা বলে।
জি জি ভাই, এটা ওড়না দেখি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উন্না, 5 হাতি নামাজি উন্না হবে, ঠিক আছে?
এটা ওড়না না, অনেক বড় ওড়না, 5 হাত, হ্যাঁ, নামাজ ওড়না সম্পূর্ণ।
রং কোষ 100%। জি জি, নামাজি উন্না, রং কোষ 100% গ্যারান্টি। শুধু আমরা একটা ধারণা দিতে পারবো আপনার, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের টপ 8 কালেকশন যেহেতু একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডে আপনার সবগুলো কোয়ালিটিফুল প্রোডাক্টই আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
জি জি,
আর এটার আমার একটা ধারণা দিচ্ছি 380 থেকে 2000 টাকার মধ্যে আমাদের কাছে প্রাইস অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে। আমরা 80 থেকে স্টার্টিং, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 380।
380 থেকে আপনাদের শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রেটগুলো জেনে নেবেন। 380 থেকে 2000-এর ঊর্ধ্বে যত প্রাইস আমাদের আছে সবগুলোই প্রোডাক্ট দেখানো তো সম্ভব না, কিন্তু আপনারা স্ক্রিনশটের মাধ্যমে রেটগুলো জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাচ্ছি আরেকটা লোনের প্রকার, যে এখন গরমকাল, এখন এই লোন হচ্ছে আপনার 12 মাসই চলে।
লোনের ভিতরে, হ্যাঁ
দেখেন তারপরে কালেকশনটা খুব সুন্দর, এটাকে বলা হয় জি, এটা ইরানি লোন বলা হয় এটাকে, বুঝছেন?
অনেক গর্জিয়াস ভাই এটা। ইরানি লোন, হ্যাঁ।
জি জি, এছাড়া ইরানি লোন কাপড় খুব, জি জি, খুবই ভালো কোয়ালিটি।
এগুলো তো কোয়ালিটি ভালো।
এই দেখেন
আসলে এগুলো যে কোনো আপুদের পরলে অনেক সুন্দর লাগবে, মানে কোয়ালিটিগুলো অনেক ভালো।
অনেক সুন্দর লাগবে, ফ্রন্ট পার্ট ফ্রি সাইজ দেওয়া, এটা হাতার অংশ সাইডে।
ভিউয়ার্স, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি পাড়িগুলো, পাড়ি অনেক গর্জিয়াস আসলে প্রত্যেকটা, এবং রঙটা সম্পূর্ণ গ্যারান্টি, তাই না ভাই?
জি জি, অনেক গর্জাস। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে, জি জি, রঙ 100% গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর।
আচ্ছা, ব্যাক পার্টটা দেখি। হ্যাঁ,
এই হচ্ছে ব্যাক পার্ট, এই যে এই ব্যাক পার্টটা প্রিন্ট করা, এটা হাতার অংশ,
এটা ব্যাক পার্ট। হ্যাঁ, প্রিন্টগুলো তো একবার ভাই অনেক দামি প্রিন্ট, ওগুলো উঠবে না কখনো।
অনেক সুন্দর প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আসলে নিজ চোখে দেখলে আরও বেশি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা শপে আসতে পারবেন তো আসবেন, আর যারা আসতে না পারবেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে এই প্রোডাক্টের উন্নাটা দেখেন খুব সুন্দর।
এটা ওড়না। হ্যাঁ,
জি, এই দেখেন উন্নাটা
আপনাদের ওড়নাগুলো সম্পূর্ণ বড়, 5 হাত সম্পূর্ণ। হ্যাঁ, নামাজ ওড়না,
5 হাত, হ্যাঁ নামাজি উন্না, আমাদের সবগুলো নামাজি ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট।
জি, এটারও কালার পেয়ে যাচ্ছেন 4টা।
এটা চারটা করে কালার হবে। হ্যাঁ,
জি, সবগুলো প্রোডাক্টে 4টা করে কালার, কোনোটা 6টা কালার, কোনোটা 8টা কালার। আর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই প্রোডাক্টটা আপনি চয়েস করেছেন এটা কিন্তু 4টা কালার আছে, অবশ্যই আপনাকে 4টাই নিতে হবে, এটাকেই হোলসেল বলে।
এটা এই মুহূর্তে ফোন দিলে আপনারা বলে দিবেন। জি, চারটা নিতে হবে।
জি, কালার 4টা, একটা বান্ডিল।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার দিলে আপনারা কুরিয়ার করতে পারবেন?
জি, আমরা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনও দিয়ে থাকি।
জি,
যারা সরাসরি আসতে পারবেন তো আসবেন, না আসতে পারলে তো সে ব্যবস্থাও আছে। এখন চলে যাচ্ছে আমি বুটিক্সের কালেকশন।
বুটিক্সের ভিতরে
জি ভাই, হাজার হাজার ডিজাইন আছে, সব তো ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে?
না ভাই, আপনাদের শপটা তো আমি দেখছি ভাই। আসলে ভিউয়ার্স, আপনারা শপটা দেখুন, শপটা অনেক বড় সব।
জি জি,
এখানে আপনারা ফার্স্টে আপনারা প্রাইস, কত প্রাইসের মাল পছন্দ করবেন আপনারা নেবেন, সেটা ভাইদের বললে ভাইরা এই মুহূর্তে আপনাদের স্যাম্পল দিয়ে পাঠাবে।
বিশাল বড় সুন্দর।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট হচ্ছে আমাদের এ হচ্ছে বুটিক্স কালেকশন। হ্যাঁ, এটা একবারে আপডেট, এটা আমাদের কালকে এই লঞ্চ হয়েছে মালটা, খুবই সুন্দর, যে একবারে সম্পূর্ণ নতুন।
বুটিক্স কালেকশন, এটা সম্পূর্ণ নতুন আছে এটা, হ্যাঁ, আপডেট কালেকশন।
আমাদের প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আমরা এখানে দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাড়ি তো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে ভাই, পাথরের কাজ করা আছে।
এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, পাথর কিন্তু একটা কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক
জি জি, অনেক সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট করা।
ব্যাকপার্টটা, হ্যাঁ,
হ্যাঁ, আর এই হচ্ছে হাতা, এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা আপনার নামাজি ওড়না, 5 হাতে ওড়না হবে।
প্রিন্ট করা। হ্যাঁ, ওড়নাটা দেখান,
এই দেখেন খুব বড় একটা প্রিন্টের ওড়না।
অনেক বড় ওড়না।
জি জি, টপ 8 মানে তো একটা ব্র্যান্ড ভাইয়া, ব্র্যান্ডের থ্রি পিস নিলে আপনি জিতবেন এবং প্রোডাক্ট গুণগত মান সবসময় ভালো পাবেন।
আচ্ছা ভাই,
আর আমাদের আউটলেটটা কিন্তু অনেক বড়, এখানে যা যা সুবিধা আপনি পাচ্ছেন, আপনি খুব আরামে বসে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। প্লাস আপনার এখানে নামাজের ব্যবস্থা আছে, আপনার বাচ্চাদের যদি ছোট বাচ্চা আছে তাদের নিয়ে আসলে তাদের খেলারও ব্যবস্থা এখানে আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
সব ধরনের ব্যবস্থা আপনি টপ 8 কালেকশন পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোয়ালিটিগুলো খুব সুন্দর, যে কারণে আপনি সেখানে, হ্যাঁ, যে কারণে আপনারা এখানে আসবেন, আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মানে প্রোডাক্ট দেখলে আপনাদের সবারই চয়েস হবে ইনশাল্লাহ, আশা করি।
আপনারা কোয়ালিটিগুলো অনেক হাই করেছেন আর কি, ভালো করেছেন। জি জি, আপনাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
রং কোচ 100% গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখাচ্ছি বুটিক্সে আরেকটা কালেকশন।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ এটাও
হ্যাঁ, সব আমরা বুটিক্সে অনেক 100 প্লাস ডিজাইন হবে, ঠিক আছে?
100 প্লাস ডিজাইন। হ্যাঁ, এছাড়া তো আপনাদের উপরে গোডাউন রয়েছে।
জি জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। হ্যাঁ, বিশাল বড় গোডাউন।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর একটা স্পেস,
নিচে এবং গর্জিয়াস কাজ ইয়ে করা আছে, প্রিন্ট
গর্জিয়াস কাজ, ঠিক গলাতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। এই তো ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাকপার্টে দেখান,
ব্যাক পার্টটা কিন্তু আরও বেশি সুন্দর। এই দেখেন ব্যাক পার্ট। আপনার অবশ্যই এটা কালারও হবে পাঁচটা, আপনার স্ক্রিনশট দিয়ে এটার মূল্যটা জেনে নেবেন।
এটা কালার হবে 5টা,
এটা সবচেয়ে, হ্যাঁ, এটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে উন্নাটা। দেখেন উন্নাটা কিন্তু বিশাল সুন্দর, দেখেন উন্না বিশাল বড় উন্না।
অনেক বড় না, 5 হাত।
জি হ্যাঁ, চারপাশে কিন্তু আফসানের একটা কাজ, এই আফসানের কাজ।
হ্যাঁ ভাই, আপনার একটা কাজ করেছে চারিপাশে, দুই পাশে।
জি, এটা কোয়ালিটিফুল একটা আফসান, ঠিক আছে? এটা সহজে উঠবে না। ওকে,
আচ্ছা ওকে,
এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, পাঁচটা কালারই হবে। আপনাকে অবশ্যই পাইকারি নিতে হলে পাঁচটা একসাথেই নিতে হবে আপনাকে।
এটা 5টা কালার হবে
হ্যাঁ, সেট বাই সেটই কিন্তু আপনাকে ক্রয় করতে হবে, ঠিক আছে? এখন চলে যাচ্ছে আমি লোনের ভিতরে কিছু। হ্যাঁ, এখন গরম তো, এখন লোনটা বেশি চলতেছে।
লোনের ভিতরে। হ্যাঁ, এটা সফট অনেক।
সব একবারে কটন, এটা আপনি গরম বলেন শীত সবসময় পরতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, লোনের প্রোডাক্ট।
এটা লোনের ভিতরে এগুলো, হ্যাঁ?
এটা ফ্রন্ট পার্টটা দেখেন কত বড়।
এগুলো সবসময় চলে ভাই এগুলো, আর অনেক গর্জিয়াস তো ভাই, কোয়ালিটি তো অনেক, এবং কাজ করা আছে এগুলো যে কোনো আপুরা পড়লে হবে, এবং
জি জি, অনেক গোছ। আর দেখেন কত পাশে অনেক জায়গা, তারপরে নিচে হাতার অংশ আলাদা। জি জি, যারা একটু হেলদি জাতীয় তারাও কিন্তু এটা আরাম অনায়াসে পড়তে পারবে।
যারা হেলদি আছে, হ্যাঁ অনেক আপুরা আছে মনে করেন ভাবে যে আমরা স্বাস্থ্য ভালো আমাদের হবে কিনা, এগুলো সবার হবে এগুলো।
জি জি জি, অনেকে তো স্বাস্থ্যমান অনেক খোঁজাখুঁজি করে ড্রেসে, দেখেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম অনেক গর্জেস, নামার জন্য 5 হাত ওড়না, ঠিক আছে?
জি জি ভাই, ওড়নাটা তো আরো গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস ওড়নাটা, 5 হাত। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
জি, অবশ্যই আমাদের contact number, imo number, WhatsApp number স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের সবগুলো রেট জানিয়ে দেবো। স্ক্রিনশটের মাধ্যমে আপনারা রেটগুলো জানতে পারবেন, কত পিস কত কালার সব কিছু আপনারা জানতে পারবেন, ঠিক আছে?
আর আপনাদের শপটা হলো ইসলামপুর lion tower লিফটের 7।
হ্যাঁ, ইসলামপুর ল্যান্ড ও লিফটের 7-এ যদি আপনারা কেউ না চেনেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে উপর নিয়ে আসবে,
হ্যাঁ, এছাড়া আপনাদের ওকে,
ঠিক আছে? এই দেখেন লোন আর একটা নতুন একটা ডিজাইন, এটাও আজকে আসছে, খুব সুন্দর।
আপনাদের তো প্রতিদিন আপডেট আসে তাই না ভাই?
প্রতিদিন ভাই, এখন ঈদ শেষ, হ্যাঁ জি জি জি, আমাদের এই কোম্পানিতে প্রতিদিন আপনারা আপডেট মাল পাবেন, কেননা এটা টপের একটা ব্র্যান্ড, আগেই বললাম,
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা রয়েছে অনেক বড়। আচ্ছা আচ্ছা ওকে। আর এই যে প্রিন্টগুলো অনেক দামি প্রিন্ট, এগুলো কখনো উঠবে না, একদম রং।
ইনশাল্লাহ উঠবে না। এটা মালহারের প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, মালহার, নূর, তাওয়াক্কাল, বিন সাইড সব প্রোডাক্ট আমরা রাখি।
আচ্ছা
সব কিছু সব তো আর দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিনশট দিয়ে এটা রেট জানবেন, প্লাস ভিডিও কলের মাধ্যমে আরও অনেকগুলো কালেকশন দেখতে পারবেন।
জি জি ওকে। এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
দেখছেন বি আছে কত সুন্দর একটা ওড়না, এটা কালারও চারটা, চারটা কালার পাবেন, গলায় কাজ পাবেন।
4টা কালার হবে। হ্যাঁ, আর 4 পিস নিতে হবে।
অবশ্যই আপনাকে 4 পিসই ক্রয় করতে হবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি ভাই, আমরা কিন্তু খুচরা সেল করি না।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
যারা হোলসেল নেবেন তারাই আমাদেরকে নক দিন।
আচ্ছা,
এই দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে মালহার, এটাও মালহার।
ওয়াও ভাই, অনেক গর্জিয়াস তো ভাই, এটা অনেক হাই কোয়ালিটি ভাই, যেগুলো আছে দেখাচ্ছেন সম্পূর্ণ হাই কোয়ালিটি এবং নতুন আপডেট মানে সম্পূর্ণ।
জি ভাই, আমাদের সবগুলো প্রোডাক্টই অনেক সুন্দর দেখেন। এটাও একবারে নতুন আপডেট, আমাদের সব আপডেট পাবেন।
ওয়াও ভাই, খুব গর্জিয়াস একটা প্রিন্ট ভাই, অনেক সুন্দর,
গর্জিয়াস প্রিন্ট প্লাস আপনি যখন এটা হাতে ধরবেন তখন বুঝবেন যে আসলে কাপড়টা খুবই সুন্দর, একবারে সব যে কোনো আপনাদের মানাবে, যে কোনো আপনার যত লম্বা হোক 5 ফুট 6 ফুট সবার আসবে কিন্তু।
অনেক সফট। হ্যাঁ, আর যে কোনো আপুদের এগুলো মানাবে। হ্যাঁ, শ্যামলা সুন্দর সব আপুদের মানাবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, আর নিচে অংশ কিন্তু হাতা, হ্যাঁ ফুল হাতা স্লিপ হবে।
জি জি ভাই,
এতটুকু কাপড়, অনেক কাপড় দেওয়া আছে।
ফুল হাতে স্লিপ হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা উন্নাটা কিন্তু আরো সুন্দর।
এগুলো তো প্রাইস মানে সব মানে এসে ভিতরেই আলাদা প্রাইসটা।
হাতের নাগালে প্রাইস আছে, কিন্তু আমি প্রাইস বলছি না, শুধু পাইকারি উদ্যোক্তার কারণে যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানবেন, আমরা অবশ্যই পাইকারি রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা, ইমোতে ফোন দিলে আপনারা বলে দিবেন।
জি অবশ্যই পাইকারি রেট আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে দেখেন উনার কত সুন্দর প্রিন্ট।
ওনাটা 5 হাত ভাই, নামাজ ওড়না, অনেক বড় ওড়না।
জি জি, যেটাই ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে প্রাইসটা জেনে নেবেন, আমরা আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার মধ্যে আসলে আপনারা অবশ্যই সব ভিজিট করতে পারবেন। যদি নাও আসতে পারেন ঢাকার মধ্যেও,
আচ্ছা ভাই, ঢাকার ভিতরে যদি এক ডিজাইনে 4 পিস নেয় হোম ডেলিভারি হবে সেক্ষেত্রে?
জি অবশ্যই হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
সবগুলো প্রোডাক্টই আমরা হোম ডেলিভারি, ঢাকার ভিতরে যারা আছে তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা ওকে,
আর যারা ঢাকার বাইরে তারা কন্ডিশনের মাধ্যমে মালটা ক্রয় করতে পারবেন। এ হচ্ছে একটা লোন, এটাও তো লোন কাপড়। আজকে কিন্তু এটা নতুন একবারে দেখেন।
এটা নতুন। হ্যাঁ,
জি, এটা একটা মূল আকর্ষণ আমি দেখাচ্ছি একটু পরে। এ দেখেন, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এখানে কিন্তু একটা গলা করা আছে, দেখেন খেয়াল করেন, গলার একটা পিন আছে না, এটা একটা ম্যাজিক আছে, আমি দেখাই,
জি জি জি, হ্যাঁ ভাই, আমি আপুদেরকে আমি জুম করে করে দেখাচ্ছি যে সব।
এই আবার দেখাই। এই যে গলা একটা প্রিন্ট প্লাস নিচেও প্রিন্ট আছে।
জি ভাই, হ্যাঁ, নিচে একটা প্রিন্ট আছে, গর্জিয়াস।
হ্যাঁ, এটা আকর্ষণ হচ্ছে, এই যে দেখেন আকর্ষণটা, এই দেখেন এটা যোগটা, এটা গলা আরেকটা যোগ দেওয়া হয়েছে আপনার ডাবল।
জি জি, ডাবল করা আছে। হ্যাঁ হ্যাঁ, ডাবল করা আছে,
হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এটা ছাড়াও বানাইতে পারেন, আবার এটা দিলে কিন্তু ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হবে, ঠিক আছে?
এটাই গর্জিয়াস হবে আর কি।
আপনার দেখতেও সুন্দর দেখা যাবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা, দেখছেন কত সুন্দর, এটা সব সম্পূর্ণ আলাদা দেওয়া।
নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে ভাই, এটার উপর সম্পূর্ণ আলাদা দেওয়া, ঠিক আছে? এই যোগটা জাস্ট এখানে বসে আপনারা সিলাই করে নেবেন, ঠিক আছে?
জি জি, ওকে,
এটা আপনি 4টা কালার পেয়ে যাবেন। আর যোগের ভিতরে আরও 3-4টা ডিজাইন মানে আছে, আপনারা অবশ্যই অভাব নেই, কারণ ডিজাইন এত বড় ভিডিও তো আমরা দেখাতে পারবো না, ভিডিও সারাদিন করলেও শেষ হবে না।
ডিজাইন অভাব নেই আপনাদের কাছে। জি জি, প্রত্যেকটা মালে আমাদের স্যাম্পল দেখাচ্ছেন এটা।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছে এক এক ডিজাইনে, এগুলো সব 100 করে ডিজাইন প্লাস 100 প্লাস ডিজাইন হবে, আপনারা জেনে নেবেন।
জি, 100 করে ডিজাইন প্লাস। হ্যাঁ,
এখন আমি দেখাচ্ছি কিছু বাহিরের প্রোডাক্ট, হ্যাঁ ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আমি সেগুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে?
বাইরে ইন্ডিয়ান প্রোডাক্ট, হাই কোয়ালিটি যেগুলো। আচ্ছা,
এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন এত সুন্দর একটা কাজ। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন, একবার সিকোয়েন্সে কিন্তু কাজ, এগুলো কিন্তু কাজ, ওকে।
ওয়াও, গর্জিয়াস তো ভাই। আপুদের আমি জুম করে দেখাচ্ছি, আসলে যে কোনো আপুরা দেখলে এগুলো পছন্দ হবে, ঠিক আছে এগুলো।
আর কাপড়টা এত সফটলি একটা কাপড় ধরলে মনে করবেন যে না একটা কাপড়, এত আরামদায়ক একটা কাপড়।
জি জি,
এ হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এ হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে যেহেতু গর্জেস কাজ দিয়েছে, তাহলে ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টেড।
বিশেষ করে যেসব আপুরা online business করেন তাদের জন্য খুবই স্পেশাল কালেকশন।
জি, এটা উন্নাটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, প্রিন্টের ভিতরে উন্নাটা কিন্তু আরো সফটলি, এটাকে মুসলিম কটন বলা হয়।
আচ্ছা, অনেক সফট।
জি, মুসলিম কটন।
হ্যাঁ, মুসলিম কটন।
এই দেখেন এ হচ্ছে মুসলিম।
ওনাটার 5 হাত হবে তাই না ভাই?
জি জি, অনেক বড় ওড়না ভাই, বহরটা অনেক বড়,
এবং এমব্রয়ডারি কিছু কাজ করা আছে, খুব গর্জিয়াস।
কাজও আছে। জি, আর এটা হচ্ছে আপনার 6টা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, খুব গর্জিয়াস প্রিন্ট।
আপনাকে অবশ্যই কিন্তু 6টা কালার হবে, আপনাকে 6টাই কিন্তু নিতে হবে, ঠিক আছে?
6টা কালার হবে।
যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলা দেখার মতো কালেকশন আমাদের কাছে আছে।
জি জি,
আমি সিরিয়াল দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি।
এগুলো তো অনেক হাই কোয়ালিটি মাল সব ভাই।
জি জি জি, আজকেই লঞ্চ, এগুলো সব আজকেই নতুন মাল। এই দেখেন, এটাও দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, ওয়াও অনেক সুন্দর, অনেক গর্জাস।
ও গর্জিয়াস, এগুলো যে কোনো আপুদের পড়লে আসলে মানাবে, যে কোনো আপুদের।
আর একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু, আর এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ, কিন্তু এটা কিন্তু ছাপা না, একটু খেয়াল করুন পুরোটা বডি, এই যে এমব্রয়ডারি, এমব্রয়ডারি, হ্যাঁ যে জল ছাপটা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর এটা কিন্তু এমব্রয়ডারি, পুরা বডিতে দেখেন এমব্রয়ডারি, এত সুন্দর।
এমব্রয়ডারি, হ্যাঁ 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 এমব্রয়ডারি। হ্যাঁ, আমি জুম করে করে দেখাচ্ছি সুন্দর করে।
আর এই হচ্ছে গলাটা, জি এটা উন্নাটা কিন্তু আরো সুন্দর, আমি দেখাচ্ছি, আমি স্বল্প স্বল্প মানে অল্প কিছু দেখাচ্ছি, বাকিগুলো তো আপনারা ভিডিওর মাধ্যমে বা সরাসরি দেখতে পারবেন।
এটা গলা,
এই হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় উন্না, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা উন্নাটাই, চারপাশে বক্স করা, জি চারপাশে বক্স করা।
ডিজিটাল প্রিন্ট এটা। হ্যাঁ,
আপনারা অবশ্যই এটার স্ক্রিনশট দিয়ে এটার মূল্যটা জেনে নেবেন, এটার প্রাইসটা কত, কয়টা কালার, কিভাবে নিতে হবে, আমরা সবাই সব কিছুই মোবাইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি, হ্যাঁ নেক্সট এটা একটা দেখাচ্ছি, দেখেন এই মালটা কিন্তু আরও সুন্দর।
নেক্সট কি দেখাবেন? আপনাদের মালের কালেকশনগুলো অনেক ভালো ভাই, অনেক গর্জিয়াস,
জি আলহামদুলিল্লাহ, আমাদের মালের সবগুলো কালেকশন ভালো, সবাই বলে ভাই আমাদের কাস্টমার অনেক দামি পিন।
এবং প্রিন্টগুলো অনেক দামি প্রিন্ট ভাই, যে কোনো আপুরা দেখলে আসলে পছন্দ হবে এগুলো।
জি জি জি, এ হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা
আর বিশেষ করে অনলাইন যারা বিজনেস করে যেসব আপুরা, তাদের জন্য তো একবারে স্পেশাল কালেকশন।
সব, জি ওরা দেখলে মনে করবেন তার পছন্দ হবে ইনশাল্লাহ। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই কাপড়টা কিন্তু বিশাল কাপড়, সামনের পার্টটা কিন্তু বিশাল।
জি জি,
এই যাদের স্বাস্থ্য ভালো হেলদি তারা সবাই কিন্তু পড়তে পারবে।
যে কোনো আপুদের হবে, স্বাস্থ্য যাদের ভালো, হেলদি আপুদের সবার হবে, সবার হবে।
হ্যাঁ, আর হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এর নিচে হচ্ছে হাতার অংশ, এটা স্লিপের অংশ, হ্যাঁ এটা স্লিপের অংশ, এটা কিন্তু ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা আরো গর্জিয়াস ব্যাকপার্টটা। জি জি, ফুল হাতা হবে। হ্যাঁ জি,
চাইলে কেউ, যে কেউ যত মোটা হোক সেও কিন্তু ফুল হাতা, এত পরিমাণ কাপড় দেওয়া আছে আর এত সফটলি একটা কাপড়। আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে এটা রেটটা জানবেন।
তো ওড়নাটা দেখান তো ভাই, ওড়নাটা।
এটার মূল আকর্ষণ হচ্ছে উন্নাটা, আলান, জি জি অনেক সুন্দর একটা উন্না, স্পেশাল কিছু থাকে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা মাল আপনাদের স্পেশাল কিছু থাকে।
জি আমাদের শপে আপনাকে আসলে আপনার প্রোডাক্ট পছন্দ হবেই হবে, অনেক গর্জিয়াস, দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ও আসলে অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস, একদম জিগজ্যাগ মাল একদম।
আপনি হয়তো ভিডিও দেখতেছেন, যারা সরাসরি দেখবেন তখন বুঝবেন যে আসলে কথাও কাজে মিল আছে, অনেক সুন্দর।
জি জি, আসলে আমি ভিডিওতে কতটুকু দেখাতে পারছি বলছি না, তবে মালের কালেকশনগুলো অনেক হাই ভাই, অনেক ভালো, যে কোনো আপুদের এগুলো আসলে পছন্দ হবে।
জি জি অনেক ভালো একটা কালেকশন দেখেন। আর তেমন লাইটও কিন্তু আমরা জ্বালাইনি, ওই যে নর্মাল লাইট আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
জি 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 ভাই,
খুব সুন্দর। এটাও কালার পেয়ে যাবেন 6টা, এটার কালার 6টা, এটার সাথে একটা বই হবে, হোম ডেলিভারি হবে।
6টা কালার হবে। হ্যাঁ, 6 পিস নিলেই হোম ডেলিভারি হবে যে ঢাকার ভিতরে।
হ্যাঁ 6 পিস নিয়ে আপনি হোলসেল আমাদের থেকে নিতে পারবেন। প্লাস এটা কিন্তু একটা বই পাবেন, এটা একটা বই আছে, প্রায় 6টা কালারের একটা হ্যাঁ বই দেওয়া আছে, আপনি বইয়ের মাধ্যমে নিতে পারবেন।
জি জি জি, স্যাম্পল আছে। হ্যাঁ, আচ্ছা ওকে,
ইন্ডিয়ান যত প্রোডাক্ট আমি দেখাইতেছি সবগুলো কিন্তু বই আছে, হ্যাঁ বইয়ের মাধ্যমে আপনার ক্রয় করতে।
বই আছে।
আর সবচেয়ে দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা, এই দেখেন সবচেয়ে গর্জেস এটা, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
এটাও ইন্ডিয়ান। হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে গর্জেস এটা সানা সাফিনা।
অনেক গর্জিয়াস, ছানা হবে না।
জি, সানা সাফিনা, এত গর্জেস।
ও
আর আমি সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা দেখেন, এই সুতার কাজটা আছে না, এটা কিন্তু পুরোটাই উপর পর্যন্ত আছে, একটু খেয়াল করেন, এটা কিন্তু সুতার কাজ, দেখছেন?
জি জি ভাই, সুতার কাছে গুলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর, দেখেন একটু জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, জুম করে আমি দেখাচ্ছি।
এটা কালার হবে 6টা, এত সুন্দর সুন্দর কালার দেখার মতো। এটা হ্যাঁ 6টা কালার সবচেয়ে সুন্দর, এটা বই হবে।
6টা কালার হবে এটা। হ্যাঁ,
প্লাস এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু অবশ্যই
প্রাইস তো আধার নাগাল আছে।
জি হ্যাঁ, প্রাইসটাও হাতে না গেলে অবশ্যই আপনার স্ক্রিন, আমি তো ফার্স্টে বললাম আপনার আমাদের থেকে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে বলবেন, হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা অবশ্যই এটা রেট, কয়টা কালার কিভাবে নিতে হবে সব কিছু জানিয়ে দেবো।
প্রাইসটা স্ক্রিনশট দিলে এই মতো ফোন দিলে আপনারা প্রাইসটা বলে দেবেন।
আর যদি যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, আমরা আরও দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
ওকে,
এ হচ্ছে আমাদের ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর।
ওনাটা তো অনেক গর্জিয়াস, 5 হাত হবে ওনাটা, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, তাই না ভাই?
জি জি, ডিজিটাল প্রিন্ট করা, এটার সাথেও কিন্তু আপনি বই পাচ্ছেন, ঠিক আছে? সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, কালেকশন আবার আমাদের অভাব নাই।
ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা
এটার ভিতর কিন্তু আরও আপনার 50 থেকে 60টা ডিজাইন হবে, আরও 60টা এই ডিজাইনের ক্যাটালগ হবে, ঠিক আছে?
আচ্ছা,
সর্বশেষ একই কথা বলতে চাই ভাই, টপ 8 মানে ব্র্যান্ড, ঠিক আছে? ব্র্যান্ডের থ্রি পিস নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে।
জি জি,
আর সব ভিজিট করার সময় আমাদের এই লাল গেঞ্জিটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, টপ 8 কালেকশন, ঠিক আছে?
কারণ আপনাদের এই নামে আরও অনেক দোকান প্রতারণা করতেছে আর কি, খুলেছে।
জি জি, কেউ জিজ্ঞেস করে সহজে কেউ দেখাচ্ছে না, ঠিক আছে?
জি জি জি,
অবশ্যই আপনারা ইসলামপুর আসার পর আমাদেরকে ফোন দিবেন, যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়া, ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে তুলে নিয়ে আসবে।
ফোন দেবে। হ্যাঁ জি জি। আর সবচেয়ে ভালো হবে ইসলামপুর lion tower সব লিফটে 7।
মানে এই পাইকারি মার্কেটটা হচ্ছে মানে পুরো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুর, এটা সবাই কম বেশি চিনে, যারাও না চিনে যদি ইসলামপুর আসার পর আমাদেরকে ফোন দেয় আমরা আমাদের শপে নিয়ে আসবো।
জি জি।
টপ 8, আমি আবার লাস্ট আমাদের ঠিকানা বলছি, এটা ঢাকার ইসলামপুর টপ 8 কালেকশন। আর ইসলামপুরে আসার পর lion tower, lion tower যে কাউকে বলবেন দেখা দিব, লিফটের 7-এ চলে আসবেন টপ 8 কালেকশন থেকে।